নিজ ভাইয়ের ভুল তার গোপনে সংশোধন করাই সত্যিকারের নসিহত, আর জনসম্মুখে অপমান করা হয় গীবত ও হিংসার মতো। হুম, তাহলে আপনি আমির হামজার ভুল জনসম্মুখে কেন ধরলেন? আবার আমির হামজার কথা বলছেন? হ্যাঁ, আল্লাহ ওকে হেদায়েত দান করুন। আমির হামজা যে ভুলগুলো করেছেন, এই ভুলগুলো নিয়ে একটু জাতিকে বললে কি সমস্যা? তাকে বন্ধ করেন। বড় হুজুরের ভুল ধরেছি, ডাইরেক্ট কথা বলেছি, শুনে নি, বুঝাতেছেন আমাকে? তো আহলে হাদিসদেরকে আমির হামজা, আমির হামজা এই তোমার দুলা ভাই আমির হামজা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলেছে।
ঠিক
যাও যাও, এটা আগে স্বীকার করো, যাও যাও তার কাছে যাও আগে।
ঠিক।
এ প্রশ্ন করেছে কে?
আমি এর জন্য টাকা নিয়েছি এটা বলছি।
না না, আমি অন্য কথা বলবো না, ও যা পারে তাই করুক। এই যে আহলে হাদিসদের আহলে খবিস বলল, তুমি এই ভুলটা তাকে বলতে পারোনি?
রাইট।
উপদেশ দিতে আসো না। না না, আমি এগুলো বলতে আসিনি, আমি এগুলো পছন্দ করি না। কিন্তু তুমি কোনোদিন বলেছো ওই যাক ভাইরাস বলেছো তোমার আকিদা মানহাজে থুতু মারি, তুমি কোনোদিন বলেছো ভুল স্বীকার করেছে? আমাকে প্রশ্ন করেন কেন? আবার নাম বলছেন, যান কুলি করে আসেন।